মাধব তার স্ত্রী ললিতা, ছেলে বিশাল ও তাদের ছোট্ট মেয়ে খুশিকে নিয়ে থাকত। তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না হলেও তারা বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল, কারণ তারা ছিল মা মনসার খুব বড় ভক্ত। আর তাদের বাড়ির উঠানের সামনে ছিল মা মনসার একটি ছোট্ট মন্দির। ললিতা খুব ভক্তি ভরে সকাল বিকাল মা মনসার পূজা করত। একদিন সকালে,
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, আমার মাঠে যেতে দেরি হয়ে যাচ্ছে তো।
সকালবেলা এত ডাকাডাকি করছো কেন? আমি সবে তো স্নান সেরে উঠলাম, এখনো মা মনসাকে পুজো দেওয়া বাকি।
শোনো, আমি জমিতে গেলাম, বেলা বেড়ে গেলে রোদের তাপে কাজ করা যায় না, বড্ড কষ্ট হয়। আর আজ আমি বিশালকে সাথে নিয়ে গেলাম, একা সবটা সামলাতে পারছি না।
বেশ, ঠিক আছে, সাবধানে যেও। দুর্গা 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 দুর্গা। তারপর মাধব বিশালকে নিয়ে জমিতে চলে যায় আর ললিতা ভক্তি ভরে মায়ের পুজো করে, ভোগ নিবেদন করে। ঠিক তখনই,
শ্বেত নাগিন, মনে হচ্ছে বউটার পুজো করা হয়ে গেছে, শঙ্খধ্বনি শোনা যাচ্ছে। যাই, আমি এবার গিয়ে প্রসাদগুলো নিয়ে আসি।
হ্যাঁ কালনাগ, বাড়ির মানুষগুলো বড্ড ভালো। বউটা রোজ দুবেলা ভক্তি ভরে মায়ের পুজো করে, মাকে ভোগ নিবেদন করে, আর সেই ভোগ আমরা খাই।
তুমি ঠিক বলেছ নাগিন, আমরা কত যুগ ধরে এই বাড়িতে মা মনসা দেবীর মন্দিরের পাশের গর্ততেই রয়েছি। আমাদের এখানে থাকতে কোনোদিনও কোনো অসুবিধাই হয়নি। তুমি দেখো, মা এদের সব সময় রক্ষা করবে।
এই কথা বলে কালনাগ সেই মাটির গর্ত থেকে বেরিয়ে আসে আর মা মনসাকে নিবেদন করা ভোগ সেখান থেকে নিয়ে আবারও গর্তের মধ্যে চলে যায় এবং কালনাগ ও শ্বেত নাগিনী সেই প্রসাদ ভাগ করে খায়। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে আর সন্ধেবেলা ললিতা মা মনসা দেবীর কাছে সন্ধ্যা প্রদীপ দেখাতে গিয়ে দেখে, ওগো শুনছো, তুমি তাড়াতাড়ি বাইরে এসো, দেখে যাও তাড়াতাড়ি। তারপর মাধব বাইরে বেরিয়ে আসে। বিশালও তার বোন খুশিকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে আসে।
কি হয়েছে গো? কি দেখবো?
এই দেখো, সকালবেলা পুজো করার সময় আমি ফল, মিষ্টি, বাতাসা যা যা মাকে নিবেদন করেছিলাম, এখন তার কিছুই নেই। নিশ্চয়ই মা আজও নিজে এসে এই প্রসাদ গ্রহণ করেছেন। মা গো, তুমি এইভাবেই আমাদের সহায় হয়েও মা। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।
এই কথা বলে তারা সেখান থেকে চলে যায়। কালনাগ ও শ্বেতনাগিনী প্রতিদিনই গর্ত থেকে বেরিয়ে ললিতার দেওয়া পুজোর ফল মিষ্টি খেয়ে থাকে। তারপর তারা মন ভরে তাদের পরিবারকে আশীর্বাদ করে।
কিন্তু একদিন সকালে
আহ, তৃষ্ণায় গলাটা একেবারে ফেটে যাচ্ছে। সকাল থেকে প্রায় দু ক্রোশ পথ গ্রামের পর গ্রাম হেঁটে বেড়াচ্ছি, তবু এখনো সাপের খেলা কেউ দেখতে চাইলো না। আজকালকার ছেলে মেয়েরা আর এসব সাপের খেলা টেলা কেউই দেখতে চায় না। এইভাবে চলতে থাকলে তো আর কিছুদিনের মধ্যেই আমাকে না খেয়ে মরতে হবে।
সাপুড়ে আপন মনে এই সব কথা বলতে বলতে হাঁটতে থাকে। এক সময় সে মাধবদের বাড়ির সামনে এসে পৌঁছায় আর সেখানে আসতেই দেখতে পায় মাটির গর্ত থেকে একটা সাদা রঙের সাপ বেরিয়ে আসছে। সাপটিকে দেখে তো সাপুড়ে আশ্চর্য হয়ে যায়।
দেখি, আমি কি ঠিক দেখছি? এমন শ্বেতবর্ণের সাপ তো আমি আগে কখনো দেখিনি। কি অপরূপ তার রূপ, কি সুন্দর তার গায়ের চমক। এই সাপের খেলা দেখালে সবাই খেলা দেখতে বাধ্য। যেভাবেই হোক একে আমাকে ধরে আমার পুঁটলিতে ভরতেই হবে।
এই কথা বলে সাপুড়ে পিছন থেকে গিয়ে খপ করে সেই সাপটার গলা ধরে উপরে তুলে নেয়। শ্বেতনাগিনী প্রচণ্ড ভয়ে চিৎকার করতে থাকে।
এ কি, তুমি আমাকে এভাবে ধরলে কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
সাপুড়ে ঝোলা থেকে সাপের ঝুড়ি বার করে তার মধ্যে তাকে ভরে নেয়। তারপর দ্রুত পা চালিয়ে সেখান থেকে চলে যায়। সেই সময় কালনাগও সেখানে উপস্থিত ছিল না। কিছুক্ষণ পরে সে ফিরে এসে গর্তের মধ্যে ঢুকে দেখে শ্বেত নাগিনী সেখানে নেই। তারপর
শ্বেত নাগিন, শ্বেত নাগিন, তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
কিন্তু শ্বেত নাগিনীর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। কালনাগ গর্ত থেকে বেরিয়ে আশেপাশে তাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না। তখন সে প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে। তারপর সারা দিন কেটে যায়। সন্ধে পেরিয়ে গভীর রাত নেমে আসে। গভীর রাত নামতেই
মা মনসা, শ্বেত নাগিনী কোথায় গেল? তুমি ওকে ফিরিয়ে দাও, আমরা যে যুগ যুগান্তরের সঙ্গে।
সেই কান্নার আওয়াজ গিয়ে পৌঁছায় মাধবের কানে। তার ঘুম ভেঙে যায়। সে তার বউকে ডেকে বলে,
গিন্নি, ও গিন্নি, বাইরে কে যেন একটা কাঁদছে, কিন্তু এত রাতে কে কাঁদছে বলো তো? গলা শুনে মনে হচ্ছে এটা কোনো ছেলের কান্না।
ও তোমার মনের ভুল, এত রাতে কে কাঁদবে আবার? তুমি ওনার স্বপ্ন দেখেছো, এখন ঘুমিয়ে পড়ো তো। তারপর তারা আবারও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ললিতা মায়ের পুজো করতে গিয়ে দেখে আগের দিনের পুজো দেওয়া ফল, মিষ্টি, প্রসাদ সেখানেই পড়ে রয়েছে। এই দেখে তো তার মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু সেসব না ভেবে আবারও ভক্তি ভরে মাকে পুজো দিয়ে প্রসাদ নিবেদন করে। তারপর সেখান থেকে চলে যায়।
কিন্তু সেই দিন সন্ধে থেকে হঠাৎ করেই, হ্যাঁ গো, কি হলো বলো তো? হঠাৎ করে মেয়েটা এত কাঁদছে কেন? ঠিক তখনই বিশালও কাঁদতে কাঁদতে ভিতরে আসে।
আহ মা গো, আর পারছি না, আমার যে খুব পেটে যন্ত্রণা হচ্ছে মা, খুব কষ্ট হচ্ছে, ও মা, আর পারছি না।
ছেলে মেয়েটার কি হলো বলো তো? সারাদিন তো ঠিকই ছিল, হঠাৎ করে এত শরীর খারাপ। আমাদের গ্রামে তো কোনো ভালো ডাক্তারও নেই, শহরে নিয়ে যেতে হবে। কাল সকালের আগে তো কিছুই সম্ভব না।
ওগো, আমার মনে হয় মা মনসা আমাদের উপর কোনো কারণে রুষ্ট হয়েছেন, তাই তো তিনি আমাদের নিবেদন করা প্রসাদও আর গ্রহণ করছেন না। এমনটা তো আগে কখনো হয়নি। চলো না আমরা গিয়ে মায়ের কাছে প্রার্থনা করি। তারপর তারা সবাই মিলে মা মনসার মন্দিরের কাছে প্রার্থনা করে।
মা গো, আমরা কি অন্যায় করেছি? তুমি কি কারণে আমাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ মা? আমাদের তুমি ক্ষমা করে দাও মা, আমার ছেলে মেয়েকে সুস্থ করে দাও।
এই বলে তারা মা মনসার মন্দিরের সামনে কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই দেবী মনসা তাদের সামনে প্রকট হন আর বলেন, শান্ত হও তোমরা, আমি তোমাদের পুজোয় সম্পূর্ণ সন্তুষ্ট হয়েছি। কিন্তু আমার দুই ভক্ত কালনাগ ও শ্বেত নাগিন বহু বছর ধরে এই বেদির পাশের গর্তে রয়েছে। ওরা হলো এই ভিটের বাস্তু সাপ। তোরা আমায় ভক্তি ভরে যে ভোগ নিবেদন করিস তা ওই বাস্তু সাপেরাই গ্রহণ করে, আর ওদের আশীর্বাদেই তোদের সংসার দিন দিন ভরে উঠেছে। কিন্তু গতকাল সকালে এক সাপুড়ে এসে কালনাগের সঙ্গিনীকে ধরে নিয়ে চলে গেছে, আর তারপর থেকেই এই সমস্ত কিছু অমঙ্গল শুরু হয়েছে।
মা মনসা, আপনি আমাদের এর উপায় বলে দিন। বাস্তু সাপকে ফিরিয়ে আনার জন্য আমরা কি করতে পারি?
তোদেরকে কালনাগের সঙ্গিনীকে ওই সাপুড়ের কাছ থেকে ফিরিয়ে আনতে হবে, তাহলে এই সব কিছু আবার ঠিক হয়ে যাবে। মা, আমরা অবশ্যই কাল সকালে গিয়ে নাগের সঙ্গিনীকে ফিরিয়ে আনবো। আপনি বলুন মা, সেই সাপুড়েকে আমরা কোথায় খুঁজে পাবো? দেখা যায় সাপুড়ে শিমুলপুর গ্রামের একটা গাছের নিচে তার ঝোলা থেকে সাপের ঝুড়িগুলো বের করছে, সাপের খেলা দেখাবে বলে।
আসো বাচ্চারা, দেখে যাও সাপের খেলা। এ খেলা বড়ই মজার খেলা, বিষাক্ত বিষধর সাপের খেলা, দাঁত না ভাঙা সাপের খেলা। আজ এই গ্রামবাসীদের এক অতি আশ্চর্য ও ভয়ঙ্কর শ্বেত নাগিনীর খেলা দেখাবো, যে সাপ এর আগে কেউ কোনোদিন দেখেনি।
এই কথা বলতে বলতে সাপুড়ে একটি সাপের ঝুড়ি খোলে, তা থেকে ফনা তুলে ওঠে একটা বোড়া সাপ। সাপুড়ের আশ্চর্য শ্বেত নাগিনীর খেলা দেখার জন্য গ্রামের কিছু বাচ্চা ছেলে মেয়ে, বুড়ো বুড়ি লোকজন জড়ো হয়।
কি গো সাপুড়ে ভাই, তুমি যে বললে আশ্চর্য শ্বেতনাগিনীর খেলা দেখাবে, সেটা কোথায়? তুমি তো শুধুই হেলে ঢোড়া পোড়া কি সব আজে বাজে সাপ দেখিয়েই যাচ্ছ।
আছে আছে, শ্বেত নাগিনীও আছে। এইবার তোমাদের সামনে বেরোবে সেই অতি আশ্চর্য শ্বেত নাগিন।
এই কথা বলে সাপুড়ে শ্বেত নাগিনীর ঝুড়ি যেই খুলে, সাথে সাথে চোখের পলক পড়তেই সাপুড়ের হাতে ছোবল মেরে দেয় সেই শ্বেত নাগিনী। আর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সেখানকার সমস্ত লোকজন ভয়ে এদিকে ওদিকে ছুটে পালায়। মা মনসা আমাদের এই গ্রামের কথাই তো বলেছিলেন, এখানেই নাকি আমরা সাপুড়েকে খুঁজে পাবো, কিন্তু কোথায় সেই সাপুড়ে?
ওই দেখো গিন্নি, ওই গাছের নিচ থেকে সব লোকজন ওইভাবে এদিক ওদিক ছুটে পালালো কেন বলো তো? চলো তো গিয়ে দেখি।
তারপর মাধব ও ললিতা সেই গাছের নিচে গিয়ে দেখে এক সাপুড়ে মাটির উপর পড়ে রয়েছে আর তার মুখ দিয়ে ফেনা কাটছে। আর দেখে সব কটা সাপ রাখার ঝুড়ি এক্কেবারে ফাঁকা।
ওরে বাবা রে, এ যে সাপ, সাপে আমার দুধ খাচ্ছে।
শোন, আমাদের কথা যদি তুই কাউকে বলিস তাহলে পরের দিন বলে ছবি, বুঝেছিস?
কই গো শুনছো, সূর্যি যে মাথার উপর উঠে গেল, তাড়াতাড়ি গোয়ালে চলো। তুমি বাছুরটাকে না ধরলে আমি দুধটা দুইব কেমন করে? আমার গোপালের যে বড্ড খিদে পেয়েছে। তাছাড়া তুমিও তো বাজারে যাবে নাকি দুধটা নিয়ে?
হ্যাঁ গিন্নি, চলো চলো, খুব দেরি হয়ে গেল আজ।
তারপর তারা দুজনে গোয়ালের দিকে চলে যায়। কুসুমপুর গ্রামের বেশিরভাগ মানুষই ছিল গোয়ালা। তারা গরুর দুধ আর দুধের তৈরি নানান রকম মিষ্টি বিক্রি করে তাদের সংসার চালাতো। সেই গ্রামেরই পাশের এক জঙ্গল থেকে এক নাগরাজ তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসে হাজির। সেই নাগরাজের এত খিদে যে সে সারা দিন শুধু খেয়েই যেত, কিন্তু তবুও তার খিদে মিটত না। সেই নাগরাজের ছিল দুই চেলা, ঢোড়া আর বোড়া। একদিন সে তার চেলা ঢোড়া সাপকে আদেশ করে,
যা, জন্য কিছু খাবার নিয়ে, বড্ড খিদে পেয়েছে।
আবার খিদে? এই তো কিছুক্ষণ আগে 30টা মরা ইঁদুর আর 20টা মরা ব্যাঙ খেলেন, এরই মধ্যে আবার খিদে পেয়ে গেল।
চুপ, তখন চুপ।
দেবী না, শুকিয়ে গেছে, একটু মিষ্টি মিষ্টি গরুর দুধ খেতে ইচ্ছা করছে। কতদিন গরুর দুধ খাইনি। আমার জন্য গরুর দুধ নিয়ে আয়।
গলা শুকিয়ে গেছে তো নদীর জল খান না, আবার দুধ কেন?
কথা যা বললাম এক্ষুনি কর, বেশি কথা বললে না তোদের দুটোকেই জোর করে খেয়ে নেব।
এই বলে ডোরা আর বোড়া সাপ জঙ্গলের বাইরের দিকে যায় দুধ খুঁজতে। তখন ঢোড়া সাপ বোড়া সাপকে বলে,
এখন দুধ কোথায় পাই বল দেখি বড়? সারাদিন এই নাগরাজের জন্য খাবার জোগাড় করতে করতে প্রাণ আমাদের অষ্টাগত, তবু এনার খিদে আর মেটে না। সারাদিন খেয়ে খেয়ে তো ফুটবলের মতো গোল হয়ে গেছে, এবার একদিন ফেটেই যাবে। আর আমাদের কপালে তো কিছুই জোটে না। দেখ আমরা কেমন শুকনো কাঠ হয়ে গেছি। দিনের শেষে আমাদের শুধু ছিটে ফোটা উচ্ছিষ্ট খাবারটুকুই জোটে।
কিন্তু দুধ নিয়ে তো যেতেই হবে। দেখলি না কি বলল? না হলে আমাদেরকেই কেটে ঝোল করে খেয়ে নেবে। চল চল খুঁজি চল।
তারপর তারা জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে ঢুকে পড়ে এবং কিছু দূর গিয়েই দেখতে পায় গোয়ালে একটা গরু বাঁধা রয়েছে।
ওই দেখ বড়া, একটা গরু বাঁধা রয়েছে, চল দেখি ওর কাছে দুধ পাই কিনা।
তারপর তারা দুজনে মিলে গোয়াল ঘরে ঢুকে যায় আর গোয়াল ঘরে ঢুকে মুখে করে গরুর দুধ টানতে থাকে। আর সেটা দেখে নিনা গাই খুব ভয় পেয়ে যায়। তারপর একটুও না নড়ে সে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর মনে মনে বলে,
ওরে বাবা রে, এ যে সাপ! সাপে আমার দুধ খাচ্ছে। একটুও নড়লে যদি কামড়ে দেয়, হে কৃষ্ণ রক্ষা করো আমাকে।
শোন, আমাদের কথা যদি তুই তাহলে পরের দিন বলে ছবি বুঝেছিস?
তারপর তারা সব দুধ শুষে বার করে নিয়ে সেখান থেকে চলে যায় আর নাগরাজকে গিয়ে সেই দুধ দিয়ে দেয়। দুধ খেয়ে নাগরাজ বলে,
আহ, কি স্বাদ, কি স্বাদ! দুধ খেয়ে একেবারে প্রাণ জুড়িয়ে গেল। কোথায় পেলি রে এই দুধ?
কোথায় আবার, পাশের গ্রাম থেকে নিয়ে এলাম।
বাহ, বেশ বেশ। শোন, কাল থেকে আমার জন্য বেশি বেশি দুধ নিয়ে আসবি, বুঝলে?
এই বলে নাগরাজ সব দুধ খেয়ে নেয়, কিন্তু ঢোড়া আর বোড়ার কপালে কিছুই জোটে না। এর কিছুক্ষণ পরে গোপালের মা গোয়াল ঘরে দুধ দুইতে যায় আর গিয়ে দেখে নিনা গাই এক ফোঁটাও দুধ দিচ্ছে না আর নিচেও খানিকটা দুধ পড়ে আছে। হ্যাঁ রে নিনা, আজ আবার তোর কি হলো? এক ফোঁটাও দুধ দিচ্ছিস না যে?
বাছা আমার না খেয়ে বসে আছে, তাছাড়া গোপালের বাবাও তো দুধ নিয়ে বাজারে যাবে। কিন্তু নিনা গাই এক ফোঁটাও দুধ দেয় না, সে সাপের ভয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তবে কি বাছুরটা সব দুধ খেয়ে নিল? কিন্তু ওকে তো বাইরে বাঁধা রয়েছে, কি যে হলো কি জানি। এই বলে গোপালের মা ফাঁকা বালতি নিয়ে গোয়াল থেকে বেরিয়ে যায় আর সব ঘটনা গিয়ে গোপালের বাবাকে বলে। সব শুনে গোপালের বাবা বলে,
ছাড়ো, আজ মনে হয় ওর শরীরটা খারাপ, তাই দুধ দেয়নি। আজ আর বাজারে গিয়ে লাভ নেই।
পরের দিন ভোরবেলা ঢোড়া আর বোড়া সাপ আবার দুধ খুঁজতে গ্রামের ভেতরে আসে। এবার তারা আরো বেশ কয়েকটা গোয়াল থেকে গরুর দুধ নিয়ে গিয়ে নাগরাজকে দেয়। দুধ খেয়ে নাগরাজ তো বেজায় খুশি, কিন্তু ঢোড়া আর বোড়া সাপ খুব রেগে যায়, কারণ নাগরাজ তাদেরকে এক ফোঁটাও দুধ খেতে দেয় না। এদিকে গোপালের মা পরের দিনও গোয়ালে গিয়ে দেখে নিচে কয়েক ফোঁটা দুধ পড়ে রয়েছে আর নিনা গাইও এক ফোঁটাও দুধ দিচ্ছে না। যথারীতি আবারও সে খালি বালতি নিয়ে ফিরে যায় আর সব কথা গিয়ে গোপালের বাবাকে বলে। হ্যাঁ গো, সত্যি সত্যি কি নিনার কিছু হয়েছে নাকি অন্য কোনো ব্যাপার বলো তো?
অন্য ব্যাপার? অন্য ব্যাপার আবার কি হবে গো?
আহা মরণ, বলি তোমার মাথায় কি একটুও বুদ্ধি শুদ্ধি নেই নাকি? নিনা আমাদের একদম সুস্থ আছে। আমার মনে হয় আমাদের গোয়ালে যাবার আগেই কেউ দুধ চুরি করে নিয়ে যাচ্ছে।
কিন্তু গ্রামে তো সবারই গরু আছে, কে আর দুধ চুরি করবে?
সেইটাই তো খুঁজে বার করতে হবে গো। আচ্ছা তুমি যাও তো, গিয়ে দেখো গ্রামের আর কোনো গরু দুধ দেওয়া বন্ধ করেছে কিনা, তাহলে বোঝা যাবে আসল কারণটা কি। গ্রামের সবাই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করে আর শোনা যায় গ্রামের আরো বেশ কয়েকটা গরু দুধ দেওয়া বন্ধ করেছে। তখন রাখাল বলে,
এ আবার নতুন কি জ্বালায় পড়লুম বাপু, দিব্যি তো সবাই ভালোই ছিলাম, কোথা থেকে আবার এই চোর এসে জুটলো? এখন কি করা যায় বলতো হারু?
সেটা তো আমি জানি না, তবে আমার বউ জানে, ওর মাথায় খুব বুদ্ধি। চলো আমরা সবাই যাই, আমার বউকে গিয়ে জিজ্ঞাসা করি।
তারপর গ্রামের সবাই মিলে হারুর বউয়ের কাছে যায় আর হারুর বউ সবাইকে চোর ধরার উপায় বলে দেয় এবং তার কথা মতো রাত থাকতে সবাই উঠে যে যার গোয়ালের দিকে নজর রাখে। সেদিন ঢোড়া আর বোড়া সাপ রাখালের গোয়ালে আসে দুধ চুরি করতে, আর সাপ দুটোকে দেখে রাখাল তো খুব ভয় পেয়ে যায় আর বলে,
ও বাবা, এই যে সাপ, তার মানে সাপে দুধ চুরি করে নিয়ে যায়। কি কিন্তু এই সাপ দুটো দুধ নিয়ে যাচ্ছে কার জন্য? চল তো গিয়ে দেখি।
তারপর রাখাল আর গ্রামের বেশ কয়েকজন লোক মিলে ওই সাপ দুটোর পিছু নিতে থাকে। তাদের অনুসরণ করতে করতে জঙ্গলে গিয়ে দেখে সাপ দুটো নাগরাজকে দুধ খাওয়াচ্ছে। এই দেখে গ্রামের সবাই তো খুব ভয় পেয়ে যায় আর সেখান থেকে এক দৌড়ে পৌঁছে যায় কেলো সাপুড়ের বাড়িতে। তারপর কেলো সাপুড়েকে সব কথা খুলে বলে আর সব শুনে সাপুড়ে বলে,
বুঝেছি, এই সেই নাগরাজ যাকে আমি এতদিন ধরে খুঁজছি। এইবার বেটাকে হাতে পাবো। তোমরা সবাই আমাকে ওই জঙ্গলে নিয়ে চলো।
তারপর সবাই মিলে সাপুড়েকে সঙ্গে নিয়ে জঙ্গলের দিকে যায় আর জঙ্গলে পৌঁছতেই সাপুড়ে তার বিন বাজানো শুরু করে দেয়। বিনের আওয়াজ শুনে নাগরাজ বলে,
কে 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 এই বিন কে বাজায়? বন্ধ কর, বন্ধ কর। কে শুরু করলো? কে শুরু করলো?
তোর জঙ্গল হতভাগা, অনেকদিন ধরে তোকে খুঁজছি, তুই আবার এসে এই গ্রামের মানুষদের জীবন অতিষ্ঠ করে তুলেছিস। আজ তোর একদিন কি আমার একদিন।
এই কথা বলে সাপুড়ে আবারও বিন বাজানো শুরু করে। সেই বিনের সুরে ঢোড়া আর বোড়া সাপ সেখানেই অজ্ঞান হয়ে যায়। তখন নাগরাজ বলে,
ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আমি একবার ছাড়া পেলে তোকে আমি এক চবলে ছবি করে দেয়ালে টাঙিয়ে দেব।
সাপুড়ে কিন্তু বিন বাজানো থামায় না। এরপর বিনের সুরে নাগরাজ বশীভূত হয়ে বিনের তালে দুলতে দুলতে ঢোড়া সাপ ও বোড়া সাপকে দুই হাতে তুলে নিয়ে সাপুড়ের পিছু পিছু চলে যায়।